আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি খুব পরিচিত এবং গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে, যেটার নাম হচ্ছে অ্যালজিন সিরাপ, যেটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অনেকেই পেটের ব্যথা, গ্যাস্ট্রিক কিংবা মাসল স্পাজমে এই সিরাপ ব্যবহার করে থাকেন। কিন্তু আপনি কি জানেন এই সিরাপ কিভাবে কাজ করে, কারা এটি খেতে পারবে আর কারা খেতে পারবে না? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সব প্রশ্নের উত্তর পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন MedReview. মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। অ্যালজিন সিরাপ মূলত একটি অ্যান্টিস্পাজমোডিক ড্রাগ, অর্থাৎ এটি শরীরের ভিতরের মাংসপেশির খিঁচুনিকে কমাতে সাহায্য করে। এর মূল উপাদান হলো টাইমোনিয়াম মিথাইল সালফেট, যা প্রতিটি 5 মিলিলিটারে 10 মিলিগ্রাম পরিমাণ থাকে। সিরাপের দুই রকম প্যাকেট রয়েছে, একটা হচ্ছে 50 মিলি যেটার দাম 55 টাকা, আর একটা হচ্ছে 100 মিলি যেটার দাম হচ্ছে 90 টাকা। এই অ্যালজিন সিরাপ ডাক্তারগণ রোগীদেরকে কেন দেয় সেটা বলছি। এটি সাধারণত পেটের ব্যথা বা গ্যাস্ট্রিকের সমস্যা কমানোর জন্য দেওয়া হয়। এছাড়া লিভার বা গল ব্লাডারের ব্যথার জন্যও দেওয়া হয়। পাশাপাশি প্রস্রাবের নালীর খিঁচুনিজনিত ব্যথা কমানোর জন্য এটি দেওয়া হয়। এছাড়াও মেয়েদের ইউটেরাস বা জরায়ুর খিঁচুনিজনিত ব্যথাতেও দেওয়া হয়। একদম সহজভাবে বললে শরীরের ভেতরের যে কোনো ধরনের মাসল স্পাজম বা খিঁচুনিজনিত ব্যথা হলে অথবা শরীরের ভেতরে যে কোনো ব্যথা হলে এটি উপকারে আসতে পারে। তবে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ গ্রহণ করা উচিত নয়। এলজিন সিরাপ আমাদের শরীরের ভেতরে এসিটাইলকোলিন আর হিস্টামিন নামক কেমিক্যালের কাজকে ব্লক করে দেয়। এর ফলে মাংসপেশির খিঁচুনি কমে যায়। একই সাথে এটি ক্যালসিয়ামের সঙ্গে কোষের বন্ধন শক্ত করে, যা মাসল রিল্যাক্স করে, ফলে ব্যথা কমে যায় এবং রোগী স্বস্তি অনুভব করে। ডোজ বা কিভাবে খেতে হয় সেটা সম্পর্কে বলছি। সাধারণভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হয়, তারপরও ধারণা দিতে নিচের মতো করে বললাম যে কিভাবে খাবেন। বড়দের জন্য দিনে 3 থেকে 9 চামচ সিরাপ ভাগ করে খেয়ে ফেলতে হবে। আর শিশুদের জন্য শরীরের ওজন অনুযায়ী খেতে হয়, যেমন প্রতি কেজিতে 3 মিলি বা 6 মিলিগ্রাম ডোজ দিনে কয়েক ভাগে। তবে মনে রাখবেন, শিশুদের ক্ষেত্রে ডোজ ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নির্ধারণ করবেন না। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধেরই কিছু সতর্কতা থাকে। এলজিন সিরাপ ব্যবহারের সময় নিচের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের প্রস্রাব আটকে যাওয়ার সমস্যা আছে বা প্রোস্টেট প্রবলেম রয়েছে তাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে।
যাদের চোখে গ্লুকোমার সমস্যা রয়েছে তারাও এটি ব্যবহারে সতর্ক থাকবেন। এছাড়া কোনো কোনো ব্যক্তি এটি খাওয়ার পর ব্লাড প্রেশার কমে যাওয়া বা হার্টবিট বেড়ে যাওয়ার মতো সমস্যা অনুভব করতে পারেন। চোখে ঝাপসা দেখার মতো সমস্যাও হতে পারে। তাই সিরাপ খেয়ে গাড়ি চালানো বা মেশিন অপারেট করার মতো কাজ এড়িয়ে চলা ভালো। গর্ভাবস্থা, শিশু ও বৃদ্ধদের জন্য এটি খাওয়ার নিয়ম। গর্ভবতী মায়েদের জন্য সাধারণভাবে এটি নিরাপদ মনে করা হয়, তবে পর্যাপ্ত গবেষণা না থাকায় সাবধানে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। শিশুদের ক্ষেত্রে এর নিরাপত্তা এখনও পুরোপুরি প্রমাণিত নয়, তাই অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বয়স্কদের জন্য এটি সাধারণভাবে নিরাপদ, তবে বয়স অনুযায়ী ডোজ ঠিক করে নিতে হবে। অ্যালজিন সিরাপ অন্য ওষুধের সাথে খেলে কোনো অসুবিধা হতে পারে, তাই একাধিক ঔষধ একসাথে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এখন পর্যন্ত ওভারডোজ সংক্রান্ত সুনির্দিষ্ট তথ্য নেই, তবে বেশি খাওয়া বিপজ্জনক হতে পারে, যেমন ঘুম, প্রেশার কমে যাওয়া ইত্যাদি সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যালজিন সিরাপ বেশ উপকারী একটি ঔষধ, তবে এর ব্যবহার অবশ্যই সচেতনভাবে করতে হবে। মনে রাখবেন, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু ঝুঁকি আছে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ওষুধ খাবেন না। যদি ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ভিডিওর তথ্য শুধুমাত্র শিক্ষামূলক এবং সাধারণ জ্ঞানের উদ্দেশ্যে। চিকিৎসা পরামর্শের জন্য অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন।